আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026 এবং 2027 সালের যারা আছেন তাদের জন্য সম্পাদ্য থেকে আমি 13টি প্রশ্নের একটি সাজেশন তৈরি করেছিলাম। সেই সাজেশনের প্রথম সম্পাদ্য হচ্ছে এটি। আপনারা যদি এই 13টা প্রশ্ন যদি সম্পাদ্য যদি আঁকতে পারেন তাহলে ইনশাল্লাহ এখান থেকে আপনাদের এসএসসি পরীক্ষায় একটা সম্পাদ্য কমন পড়বে, অর্থাৎ একটা সৃজনশীল আপনারা দিতে পারবেন। প্রথমেই সম্পাদ্য হচ্ছে কিরকম, আপনারা যেভাবে আঁকবেন ঠিক ওইভাবে সম্পাদ্য ব্যাখ্যা দিবেন, ঠিক যেভাবে আঁকবেন ওইভাবে ব্যাখ্যা দিবেন। আমরা সম্পাদ্যগুলো আঁকার সময় যে সমস্যায় পড়ি সেটা হচ্ছে প্রশ্ন পড়ে আমরা বুঝতে পারি না যে আসলে চিত্রটা কি হবে। তাই সম্পাদ্য সময় আপনারা প্রশ্নটা ভালোভাবে পড়বেন এবং বুঝবেন। প্রথম প্রশ্নটা দেখুন, ত্রিভুজের ভূমি 3.5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 60 ডিগ্রি ও অপর দুই বাহুর সমষ্টি 8 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখুন ত্রিভুজ কি, যেটি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে কি ত্রিভুজ। তাহলে তার একটি কি দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, অর্থাৎ ভূমি দেওয়া আছে, আর বাকি থাকে বাহু কয়টা, দুটি, সে দুটি সমষ্টি দেওয়া আছে। আবার যে ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে। এখন ত্রিভুজটি আপনাদের কি করতে হবে, আঁকতে হবে। প্রথমে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো আগে আঁকবেন। আমি চিত্রগুলো কলম দিয়ে আঁকবো, তবে আপনারা অবশ্যই সেগুলো পেন্সিল দিয়ে আঁকতে হবে। প্রথমে কি দেওয়া আছে এখানে, 3.5 সেন্টিমিটার ভূমি, সেটা আগে আঁকবেন। 3.5, এই যে 3 এবং 4-এর মাঝখানে হচ্ছে 3.5। আমরা ভূমিটাকে ধরলাম বি, একটা কোণ আছে কি 60 ডিগ্রি কোণ, আরেকটা আবার কি আছে দুই বাহু, অপর দুই বাহু সমষ্টি হচ্ছে 8 সেন্টিমিটার। আমরা আরেকটা বাহু নিব কত, 8 সেন্টিমিটার। আমার একটি কোণ কত ডিগ্রি, 60 ডিগ্রি। আমি এখন একটা 60 ডিগ্রি কোণ রাখবো। দেখুন 60 ডিগ্রি কোণ কিভাবে আঁকি, এই যে চাঁদার সাহায্যে আঁকবেন আপনারা। চাঁদার যে মাঝখানে যে বিন্দুটা আছে এটাকে ঠিক এই বিন্দুতে রাখবেন, আর এই রেখাটাকে এই রেখাটার উপরে রাখবেন, ঠিক এইভাবে। এই যে আমার এই বিন্দুটাকে আমি এখানে রাখবো, এই মাঝখানে এই বিন্দু বরাবর, আর রেখাটাকে এই রেখার উপরে রাখবো। এখন দেখুন আমার এখানে 0 কোথায় আছে, জিরো কোথায় আছে? ভিতরে আছে জিরো। এই যে এখানে 180, এখানে হচ্ছে জিরো। তাহলে জিরো যে এখান থেকে আছে, ওইখান থেকে 60 পর্যন্ত কোথায় যায় দেখুন, এই যে বিন্দু পর্যন্ত হচ্ছে 60। এখানে একটা দাগ দিবেন, এই বিন্দু এটা পর্যন্ত এখানে বসায়, তারপরে আপনি এই যে একটা রেখা টানবেন, এটা হচ্ছে আমার 60 ডিগ্রি কোণ। এখন আমি মূল চিত্রটা আঁকবো। এটা হচ্ছে কি, এই তথ্যগুলো হচ্ছে আমি প্রশ্ন অনুসারে লিখবো, প্রশ্ন যেগুলো দেওয়া আছে। তাহলে আমি বিশেষ নির্বাচনে কি লিখবো, মনে করি একটি ত্রিভুজের ভূমি বি সমান 3.5 সেন্টিমিটার, অপর দুই বাহুর সমষ্টি এস সমান কি 8 সেন্টিমিটার এবং ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ সমান 60 ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অর্থাৎ আপনি এখানে যেভাবে আছে এভাবে কথাগুলো লিখবেন। এটা হচ্ছে কি বিশেষ নির্বাচন। এবার অঙ্কনের বিবরণ যেভাবে আঁকবেন ঠিক ওইভাবে বিবরণটা দিবেন। দেখুন ত্রিভুজটি কিভাবে আঁকবেন। প্রথমে আমরা কি করব, আমরা যে কোনো একটি রশ্মি নিব। আমি এটার নাম দিলাম কি বি, যে কোনো রশ্মি বি নিই। এখন যে কাজটা করব, এই যে এটা একটা ভূমি, তাহলে ভূমির সমান করে আমি বি অংশটা কেটে নিই। তাহলে কি করবো, এখানে বি বাহুর সমান, এই যে কম্পাসের সাহায্যে এভাবে করবেন, মাপটা নেবেন, বি বাহুর সমান করে BE থেকে বি বাহুর সমান করে BE থেকে বিসি অংশ কেটে নিই। তাহলে বি আমরা এখানে কি করলাম, এই যে বি রশ্মি থেকে বি বাহু সমান করে বিসি অংশ কেটে নিছি। তাহলে আমরা কিভাবে বলবো, ব্যাখ্যাটা কিভাবে দিব, বি রশ্মি থেকে বি বাহু সমান করে বিসি অংশ কেটে নিই, এটাকে আমরা বি এর সমান দরকার। এখন আমরা কি করবো, এটা যেহেতু এটা একটা ভূমি, ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ, অর্থাৎ আমি এক্স কোণটা বি বিন্দুতেও আঁকতে পারবো, সি বিন্দুতে আঁকতে পারবো। তাহলে আমি এটা এখন বি বিন্দুতে আঁকবো। দেখুন কোণের মাপে, একটা নির্দিষ্ট কোণের মাপে কোন একটা বিন্দুতে কিভাবে আরেকটা কোণ আঁকে সেই জিনিসটা শিখাবো। প্রথমে আগে আপনি এখানে রাখি একটা বৃত্তচাপ নেবেন, নেওয়ার পরে একই মাপে এখানে বসে এখানে আরেকটা বৃত্তচাপ নেবেন। তারপরে এই দুইটা বিন্দুর দূরত্বটা মাপবেন, এই বিন্দুতে বসাবেন এই বিন্দু পর্যন্ত, এই দুইটা বিন্দুর দূরত্ব বসায় পরিমাপ করে এখানে আরেকটা বৃত্তচাপ, এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবেন। বৃত্তচাপ আঁকার পরে এই যে ঠিক এখানে যে বিন্দুটা এখন পাইছেন আপনি, এই বিন্দুতে পেন্সিলটা এভাবে বসায় এটা এভাবে যোগ করে বিপরীত দিকে এভাবে বর্ধিত করবেন। এই বিন্দুটার নাম আমি দিলাম, এই বাহুটার নাম দিলাম এফ। তাহলে এখানে ব্যাখ্যাটা কি হবে, আমি কোন বাহুর উপরে কোন বিন্দুতে কোন বাহুর উপরে কোনটা আঁকলাম, বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি একটা রেখাংশ, বিই হচ্ছে একটা রশ্মি, এরকম এক প্রান্ত বিন্দু যদি এই চিহ্নটা থাকে বোঝায় যে কি এটা অসীম, এটাকে বলে রশ্মি। তাহলে বিই রশ্মির বি বিন্দুতে এক্স কোণের সমান করে, কোণটার নাম হচ্ছে এক্স মানে 60 ডিগ্রি কোণ, এক্স কোণের সমান করে CBEF কোণ আঁকি। আমি যে কোণটা এক্স, এই কোণের নাম কি, CBF কোণ আঁকি। এখন আমরা যে কাজটা করব, ঠিক এস বাহুর মাপ নেবেন, এস বাহুটা মাপ নেবেন সমান করে, এখানে বি বিন্দুতে বসাই এখানে আর একটা বৃত্তচাপ আঁকবেন। সেক্ষেত্রে আমার এটা আরেকটু বড় করে আঁকতে হবে। আমি যেহেতু রাবার নিই না, আপনারা তো পেন্সিল দিয়ে আঁকবেন, এটা মুছে ঠিক করবেন। এফ বিন্দু এটা না, এটার নাম দিলাম এফ বিন্দু। তাহলে আমরা কি করব, আমরা এই যে বিডি অংশটা কেটে নিই, এই বিন্দুর নাম দিব, এই বিন্দু এটার নাম দিলাম আমি ডি, বিডি অংশ কেটে নিই। তারপরে যে কাজটা করব, এই সির সাথে ডি বিন্দুটি যোগ করে দেব। যোগ করার পর এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে। এখন এই কোণের পরিমাপে এই কোণের সমান করে আমি এখানে একটা কোণ আঁকবো। কিভাবে আঁকবো দেখুন, ডি বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে একটা বৃত্তচাপ নিব। নেওয়ার পরে সি বিন্দুতে কাঁটা বসিয়ে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকবো এদিক থেকে। মনে রাখবেন এটা কিন্তু কি যে সিডি বাহুর উপর থেকে আঁকতে হবে। এরপরে এই দুইটা বিন্দুর দূরত্বটা পরিমাপ করব। এই দুইটা বিন্দুর দূরত্ব পরিমাপ করার পরে এখানে বসাই, এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। আঁকার পরে আমাদের কাজ হচ্ছে কি, এটা আমরা এখন যোগ করব, আর এই বিন্দুর নাম দিব এ। তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। এখন এই ত্রিভুজটা আমি আপনাদেরকে একটু প্রমাণ করে দিচ্ছি। দেখুন এই যে ABC যে ত্রিভুজটা, ABC যে ত্রিভুজ, এই ত্রিভুজের ভূমি কত? এই যে বি, বি হচ্ছে ভূমি। আবার দেখুন তার অপর দ্বিবাহুর সমষ্টি হচ্ছে এস, অর্থাৎ এ বাহু এবং এ বাহু, এই দুইটা বাহুর সমষ্টি হচ্ছে কত? এস। এখন দেখুন আমি এখান থেকে এখান পর্যন্ত এই সমষ্টিটা আঁকলাম, আঁকার পরে এই কোণের সমান যেহেতু এখানে একটা কোণ আঁকলাম, তাহলে এই দুইটা বাহু আমার মূলত কি সমান, এই দুইটা বাহু আমার সমান। তাহলে এই যে এবি এবং এডি এর সমষ্টি 8 সেন্টিমিটার হলে এবি এবং এসি এর সমষ্টিও কি হবে 8 সেন্টিমিটার, কারণ এবি এবং এসিটা সমান। আর এই যে ভূমি সংলগ্ন কোণ, এই যে এই এক্স কোণটা হচ্ছে ভূমির সাথে না, তাহলে এক্স কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, তার মানে ভূমি সংলগ্ন কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এবিসিটাই আমার কি উদ্দিষ্ট ত্রিভুজ। এখন আপনি ব্যাখ্যাটা কিভাবে দিবেন? প্রথমে কি লিখবেন, মনে করি একটি ত্রিভুজের ভূমি বি সমান 3.5 সেন্টিমিটার, এই প্রশ্ন দেখে লিখবেন এটা, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স কোণ সমান 60 ডিগ্রি ও অপর দুই বাহুর সমষ্টি এস সমান 8 সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো ত্রিভুজের এবার আপনি বিশেষ নির্বাচন শেষ, এবার অঙ্কনের বিবরণ কিভাবে দিবেন, আমি যেভাবে আঁকছি ঠিক সেভাবে লিখব। প্রথমে কি আঁকলাম, যে কোনো রশ্মি বিই নিই, যে কোনো একটা রশ্মি নিলাম বিই, বি রশ্মি থেকে আমি এখান থেকে ঠিক বি বাহু সমান করে বিসি অংশ কেটে নিলাম। তাহলে কিভাবে বলবো, বি রশ্মি থেকে বি বাহু সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর যে কাজটা করলাম, এই যে বিসি রেখাংশের বি বিন্দুতে, দেখুন কোন একটা কোণের মাপে যখন আমরা কোন একটা বিন্দুতে কোণ আঁকবো, তার ব্যাখ্যাটা ঠিক এভাবে দিব। বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে CBF কোণ আঁকি। তাহলে আমি এখানে যে কোণটা আঁকলাম এই কোণটার নাম কি, CBF কোণ। এই যে কোণ হচ্ছে বি বিন্দুতে, তাহলে এখান থেকে একটা রেখা এইদিকে গেছে আর একটা রেখা এইদিকে গেছে, তাহলে এই দুইটা রেখার যে প্রান্ত বিন্দু সেটা নিয়ে কোণ CBF কোণ, CBF কোণ আঁকি। তারপর আমরা কি বলবো, BF এখন একটা রশ্মি, BF রশ্মি হতে এস বাহু সমান করে BD অংশ কেটে নিই। তারপর আমরা কি করলাম, CD যোগ করি, CD লিখতে কমা দিবেন এভাবে, সি কমা ডি যোগ করি। তারপর কি করলাম, এই যে এখানে কোণের মাপ, এখানে কোণ এক্সি, তাহলে আমরা এখানে কিভাবে ব্যাখ্যা দিব, কোনটা এক্সি কোথায়, সি বিন্দুতে, এবং এই যে বৃত্তচাপটা নিচে এভাবে, এটা কোথায় থেকে নিচে, CD রেখাংশকে স্পর্শ করছে নাকি বিসিটাকে স্পর্শ করছে, এটা সিডিটাকে স্পর্শ করছে। তাহলে আমরা কিভাবে বলবো, CD রেখাংশের সি বিন্দুতে, CD রেখাংশের সি বিন্দুতে এই কোণ এটা সমান করে, তাহলে এই কোণের নাম কি, BDC কোণ, কোণ এটার নাম হচ্ছে BDC কোণ। CD রেখাংশের সি বিন্দুতে BDC কোণের সমান করে DCA কোণ আঁকি, যে কোণটা আঁকছে কোণের নাম কি, DCA কোণ। তাহলে CA একটা কি বাহু, CA বাহু BD কে কোন বিন্দুতে ছেদ করে, এই বিন্দুতে, সুতরাং ABC উদ্দিষ্ট ত্রিভুজ।